নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো পরোটা। তো আজকে পরোটা বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি ময়দা, এখানে নিয়ে নিয়েছি নুন, আর নিয়ে নিয়েছি সাদা তেল, নিয়ে নিয়েছি গরম জল। এই যে দেখুন গরম জল, গরম জলটা খুব বেশি গরম নয়, হালকা কুসুম গরম জল। তো চলুন প্রথমে ময়দাটাকে মেখে ফেলি। ময়দার ডোটা বান বানাবার জন্য আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম তেল। এখন আমি তেল আর নুনটাকে ময়দার সঙ্গে ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নেব। এই যে দেখুন নুন আর তেলটাকে আমি ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই যে গরম জলটা দিয়ে ময়দাটাকে মাখবো, অল্প অল্প করে জল দেব আর ময়দাটাকে মাখবো। ময়দা ময়দার যে ডোটা বানাবো সেটা একটু নরম নরম করে মাখতে হবে। এই যে দেখুন ময়দাটা আমি একটু নরম নরম করে মেখে নিয়েছি। ময়দাটাকে যত ভালো করে মাখা হবে, অনেকক্ষণ সময় ধরে মাখতে হবে, তবেই পরোটাটা ভালো হবে, নরম হবে, ভীষণ সফট হবে, খেতেও ভালো লাগবে। এই যে দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে। এখন আমি কি করব, এই যে হাতে একটু তেল নেব, তেল নিয়ে উপর দিয়ে এভাবে তেল মাখিয়ে আমি রেস্টে রেখে দেব ডোটাকে, ওই চল্লিশ মিনিটের মতো রেখে দেব। তেল মাখানো হয়ে গেছে। এখন আমি ময়দার ডোটাকে চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই যে দেখুন চল্লিশ মিনিট পরে আমি ময়দার ঢাকনাটা খুলে দেখছি কত, এই দেখুন ময়দাটা কতটা সফট হয়েছে, দেখেছেন কত সুন্দর নরম হয়েছে দেখুন। এবার চলুন ময়দাটাকে বেলার জন্য, পরোটা বেলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই যে শুকনো আটা, শুকনো ময়দা, আর নিয়ে নিয়েছি তেল, নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এবার আমি এই যে এখানে পাঁচ থেকে ছ চামচের মতো তেল নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব এক চামচের থেকেও একটু বেশি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি ভালো করে গুলে নেব। এই যে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব তেলের সঙ্গে। এই যে দেখুন কর্নফ্লাওয়ারটা তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এই যে দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে। এবার চলুন পরোটা বেলে ফেলি। পরোটাটা আজকে আমি বেলুন দিয়ে বেলবো না, যেহেতু আমার রুটির চাটুটা একটু ছোট আর পরোটার পরোটাটাকে অনেক বড় করে করতে হবে, সেই জন্য আমি এই যে এত বড় একটা থালা নিয়েছি, থালার পেছনটাই আমি করব। তো চলুন একটু বড় বড় করে লেচিগুলো কাটতে হবে, এই যে এতটা করে, এক মুঠো সমান। আর এটাকে আমি ঢেকে রাখবো। এই যে হাতে একটু তেল লাগিয়ে নেব, নিয়ে যে ময়দা মাখাতে এইভাবে তেলটা লাগিয়ে নেব, দিয়ে এই যে হাত দিয়ে এইভাবে করে দেব। হাত দিয়ে এইভাবে যতটা সম্ভব বড় করে নেব। আর এত বড় রুটি তো ওই যে রুটি বেলার চাকিতে হয় না, তাই আমি এই থালাটা নিয়েছি। এই দেখছেন কত বড় করে নিয়েছি, এই যে দেখুন। এবারে ওপর দিয়ে দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার আর তেল যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে এই যে ওপর দিয়ে এইভাবে হাত দিয়ে পুরো জায়গাটায় লাগিয়ে নেব। লাগানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে ময়দা দিয়ে দেব। দেয়া হয়ে গেছে। এখন আমি কি করব, এই যে রুটির একটা সাইড ধরে এইভাবে মুড়ে দেব, আরেকটা সাইড ধরে এইভাবে মুড়ে দেব, পুরো জায়গাটা কভার করে দেব। তারপরে এই সাইড ধরে এই এখানে নিয়ে আসব, এই সাইড ধরে এখানে নিয়ে যাব। হয়ে গেছে দেখুন। এবারে আমি এটাকে আর একটু তেল লাগিয়ে নিব। তেল লাগিয়ে নিয়ে এটাকে আমি হাত দিয়ে আবার এইভাবে বড় করে দেব। এইভাবে হাত দিয়ে বড় করতে থাকব। দেখুন বড় হতে শুরু করে দিয়েছে। পরোটাটা রেডি হয়ে গেছে। আমি এইভাবে সবকটা পরোটা বানিয়ে নিই, তারপর আমি আপনাদের আবার দেখাচ্ছি। এই যে দেখুন একটা সাইড ভাঁজ করে দিয়েছি। এখন আমি এই পাটে একটু কর্নফ্লাওয়ার আর তেলের ব্যাটারটা লাগিয়ে দেব। লাগানো হয়ে গেছে। অল্প একটু ময়দা দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব, এই সাইড থেকে নিয়ে এইভাবে আমি এটাকে লাগিয়ে দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবে উপর দিয়ে আরেকটু কর্নফ্লাওয়ার আর তেলের ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে এই যে উপর দিয়ে একটু ময়দা দেব, দিয়ে এই সাইড থেকে এইভাবে মুড়ে আনবো। তারপরে আমি এখানে অল্প সামান্য একটু ব্যাটার দেব, দিয়ে একটু ময়দা দেব, দিয়ে এই যে এটাকে এইভাবে লাগিয়ে দেব। তারপরে আমি আবার সেমভাবে যে বড় করে দেব হাত দিয়ে।
এই যে এইভাবে বড় করতে থাকবো। এই যে দেখুন, এই পরোটাটাও হয়ে গেছে আমার, একটু মোটা মোটা থাকবে। চলুন এই দুটো ভেজে নিই, তারপর আমি আবার পরোটা করে দেখাবো। দেখুন, পরোটাগুলো ভাজার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে আমি পরোটাগুলো তেলে দিয়ে দেব। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি পরোটাটা ছাড়ছি। জি, আমি এখন পরোটাটাকে তেলে ছেড়ে দিলাম। এতটাই নরম, উল্টাচ্ছে না একবারে। উল্টিয়ে দিলাম একটা সাইড। যে পরোটাটাকে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভাজতে হবে। বেশি গ্যাসের ফ্লেমটা যদি হাইতে থাকে তাহলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা হবে না। এই যে দেখুন, পরোটাটা কত সুন্দর ফুলতে শুরু করে দিয়েছে। এই যে এই দেখুন, এখনই লেয়ারগুলো ছেড়ে দিতে শুরু করেছি। পরোটাটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। আরেকটা ভেজে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন, আরেকটা ভেজে দেখিয়ে দিলাম। আর দেখছেন এখনই কত সুন্দর লেয়ারগুলো ছেড়ে দিয়েছে। এইভাবে পরোটা ঘরে বানিয়ে খাবেন, আর বাচ্চাদের বয়স্কদের যাকেই দেবেন বানিয়ে, সেই একদম আপনার এই পরোটার পেছনে পড়ে থাকবে। মানে যখনই পরোটা বানাতে খাওয়াবার কথা বলবেন তখনই বলবো যে এই ধরনের এই পরোটাটা বানিয়ে খাও। আর এটা আপনি মাংস বলুন, নিরামিষ সবজি বলুন, ডাল তো তরকার ডাল বলুন, সব কিছুর সঙ্গে খেতে পারবেন। তো হয়ে গেছে, এটাও নামিয়ে দিই। এই যে দেখুন, আমার সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে।
এবার নামিয়ে নিলাম। এই যে বাবা, এই সবগুলো হয়ে গেছে। আমার এই পরোটার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এই দেখুন কত সুন্দর সফট হয়েছে, একদম হাতের মুঠোয় চলে আসছে। আর এই পরোটাটা অনেকক্ষণ এরকম নরম থাকবে। তারপরে দেখুন ভেতরটা কতটা পাতলা হয়েছে, দেখছেন? এই দেখুন, এই দেখুন কতটা পাতলা হয়েছে। এই যে লেয়ারগুলো একদম মানে প্রত্যেকটা লেয়ার ছেড়ে যাচ্ছে, দেখছেন তো? তো আজকে এই পর্যন্তই, টাটা।